কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ।
মামা, ভগবানকে ডাকার মতো যদি আমরা কেউ ডাকতে পারি, ভগবান ভক্তের ডাকে সাড়া দেয়। তাহলে ভগবানকে ডাকার মতো ডেকেছিলেন কে? আপনারা সকলেই জানেন যে দ্বাপর যুগে পঞ্চ পাণ্ডবের মাতা, যার নাম ছিল কুন্তি দেবী। তো সেই কুন্তি দেবী তার পাঁচ ছেলেকে আজকে সেবা করাচ্ছে। আর যখন সেবা করাচ্ছে, প্রথমে তিনি বড় ছেলে যুধিষ্ঠিরকে সেবা দিলেন। এবার যখন বড় ছেলে যুধিষ্ঠিরকে সেবা দিয়ে ভীমের কাছে গিয়েছে, এবার ভীম মায়ের হাতটা চেপে ধরেছে। মা, আমা শোনো, প্রতিদিন তো আমি তোমার হাতে সেবা করি আমা, কিন্তু তোমার হাতে সেবা করি না কোনোদিন আমার পেট ভরেনি। তাই বলছে, আমা আজকে তুমি যা যা এনেছো তুমি সবই কিছু আমার অন্য ভাইদেরকে দেওয়ার আগে তুমি আমাকে দাও, আর আমি সেবা করি, যদি কিছু থাকে সেটা তুমি অন্য ভাইদেরকে দিয়ে দিও। এবার মায়ের মন তো, মা বলছে, কিরে বাবা, তোর আজকে এই কথা তুই কেন বলছিস? বলে, শোনো মা, আমার শরীরে তো অনেক শক্তি, তা শক্তি যদি পেতে হয় তাহলে তো আমাকে বেশি করে খেতে হবে। বলে, শোন বাবা, তুই কি আমার একটা সন্তান? তুই যেমন আমার সন্তান, আমার অন্য ছেলেরাও তো তেমন আমার সন্তান। আমি তো তোদের এই শিক্ষায় শিক্ষিত করেছি, যখন যাহা সেবা করবি পঞ্চব্রাতা মিলে সেবা করবি। কিন্তু ভীম, আজকে তুই একা নিজের কথা চিন্তা করলি, অন্য ভাইদের কথা চিন্তা করলি না। শোন ভীম, সারা জনম শুধু খেয়েই গেলি, তোর দ্বারা কিছু সম্ভব নয়। আর যখন এই কথাটা বলেছে মা, আজ ভীমের অন্তরে একটু কষ্ট লেগেছে। বলছে, মা, আমা, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে, সারা জীবন শুধু আমি খেয়েই গেলাম, আমার দ্বারা কিছু সম্ভব নয়। আবার হাতটা ধুয়ে উঠে দাঁড়িয়েছে মা। আর যখন দাঁড়িয়েছে, কুন্তি বলছে, কিরে বাবা, সেবা করলি না, দাঁড়িয়ে পড়লি কেন? বলে, মা তুমি আমাকে এই বললে না যে আমি সারা জন্ম শুধু খেয়েই গেলাম, আমার দ্বারা কিছু সম্ভব না। বলো না মা, তুমি তো আমার মা আর আমি তোমার সন্তান। তুমি আমার কাছে এই মুহূর্তে এই পৃথিবীর মধ্যে যা চাইবে আমি তোমার সম্মুখে সেই জিনিসটা আমি এনে হাজির করব। বলো না মা, তুমি কি চাও?
একটু আগে কৃষ্ণ কুন্তির চরণে প্রণাম করে দ্বারকায় পৌঁছেছে, এখনো রাস্তায় আছে, দ্বারকায় পৌঁছায়নি। সেই সময় কুন্তি মনে মনে ভাবছে যে ভীম, তোর শরীরে শক্তি বলে তোর এত অহংকার, তুই আজকে বলছিস যে তুই আমি যা চাইবো তুই সেটা এনে দেবি, কিন্তু আজকে আমি তোমার কাছে এমন একটা জিনিস চাইবো যেটা হাজার চেষ্টা করলেও তুই আমার কাছে আনতে পারবি, হাজার চেষ্টা করলে তুই আমার কাছে আনতে পারবি না। বাবা, শুধু একটি বার বলে দেখো না তুমি আমার কাছে কি চাও। মামা, এই জগতে যার ভক্তি আছে তার এই সারা পৃথিবী আছে, আর যার ভক্তি নেই তার এই জগতে আর কিছু নেই। মানে ভক্তিটা হচ্ছে এখন এই ভক্তি ভাবে যদি আপনি একাদশী করেন, একের সঙ্গে একের সাথে আরেকটা শূন্য যুক্ত হবে, তবে হবে দশ। তারপরে যদি আপনি ভক্তি ভাবে মালা জপ করেন, তাহলে ওই একের সাথে আরো আরেকটা শূন্য যোগ হলে কত হবে? একশো। তেমনি যে যতভাবে ডাকবে না কেন, যদি ভক্তিভাবে ডাকে ভগবান কোনোদিন তাকে পারে না ঠেকাতে। একবার মহাপ্রভু এসেছিলেন কোথায়? একবার মহাপ্রভু এসেছিলেন অদ্বৈত প্রভুর গৃহে। আবার নিত্যানন্দ প্রভু ডেকে ডেকে বলছি যে নিমাই, তুমি যখন সন্ন্যাস নিয়ে চলে গিয়েছিলে, তোমার জন্য পাগল হয়ে এই নদীয়ার সকল ভক্তগণ কত কাঁদছে। বলে তুমি কি একটিবার তাদের সঙ্গে দেখা করবে না? বলে হ্যাঁ, আমি দেখা করতে চাই, তুমি যারা যারা আমাকে দেখতে চাই, দর্শন করতে চাই, তুমি সবাইকে বলবে, তবে শোনো, তোমার বদমাতা বিষ্ণুপ্রিয়াকে বলো না। আমা, ভগবানকে যারা ভালোবাসে তাদের কেন কষ্ট হয়? বিষ্ণুপ্রিয়া যখন চোদ্দ বছর বয়স ছিল, সেই সময় মহাপ্রভুর বয়স ছিল চব্বিশ বছর, আর সেই চব্বিশ বছরই মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন। আর চোদ্দ বছরের মেয়েটা কি করতো জানি? প্রতিদিন ব্রাহ্ম মুহূর্ত জেগে স্নান করি ঠাকুর ঘরে বসে এক পাশে একটা খালি বাটি রাখতো, আর অন্য পাশে ধান ভর্তি একটা বাটি রাখতো। আর সেই ধানটা, সেই ধানের খোসাটা ছাড়িয়ে যে আতপ চালটা বাহির হইতো, সেই আতপ চালের উপরে ষোলো নাম বত্রিশ করে জপ করে একধারে রাখতো। এমনি করে সূর্য অস্ত যাওয়ার পর যতটা তন্ডুল বাহির হইতো, সেই তন্ডুল রান্না করে মহাপ্রভুর নামে ভোগ নিবেদন করে সেবা করতেন বিষ্ণুপ্রিয়ার মতো চোদ্দ বৎসরের একটা কচি মেয়ে।
আর সেই মহাপ্রভু আজকে বিষ্ণুপ্রিয়াকে নিষেধ করছি নিত্যানন্দকে যে তুমি বিষ্ণুপ্রিয়াকে বলো না কখনো আমার কাছে আসতে। এবার সকল নদীয়াবাসী যাচ্ছে মা মহাপ্রভুকে দর্শন করার জন্য। এবার নিত্যানন্দ প্রভু এসে শচীরানীকে বলছি, আমা তোমার নিমাই এসেছে, নিমাইকে দেখতে যাবে না, তাড়াতাড়ি গুছিয়ে নাও। আবার শচীরানী বিষ্ণুপ্রিয়াকে ডেকে ডেকে বলছে, বৌমা আমার নিমাই এসেছে, নিমাইকে দেখতে যাবে না, তুমি শিগগিরই চলো। এমন সময় নিত্যানন্দ প্রভু বলছে, না মা, তোমার নিমাই এই নবদ্বীপবাসী সবাইকে যেতে বলেছে, তোমাকে যেতে বলেছে, কিন্তু বিষ্ণুপ্রিয়াকে যেতে নিষেধ করেছে। এবার বিষ্ণুপ্রিয়া ধুলাই লুটিয়ে খাচ্ছে আর বলছে, প্রভু আমার প্রতি এত নিষ্ঠুর আচরণ কেন করলে? আমি যে তোমাকে পাওয়ার জন্য আমি চোদ্দ বছরে তোমার চরণে আমি গ্রহণ করেছি, আর তুমি আজকে আমাকে তুমি ত্যাগ করছো। তবে শোনো, ভক্ত ভগবানের কাছে কোনোদিন যায় না, ভগবানকে ছুটে আসতে হয় ভক্তের কাছে। কেন? তার ভক্তির টানে। নদিয়ার সকলে রমণী যাচ্ছে আর ডেকে ডেকে যাচ্ছে, প্রিয়া প্রিয়া, তোর মতো হতভাগিনী তো এই জগতে আর কেহ নাই। কেননা গৌর হরি সবাইকে যেতে বলেছে, কিন্তু তোকে কেন নিষেধ করেছে? আবার বিষ্ণুপ্রিয়া বলছে, শোনো, আমার মতো সৌভাগ্যবতী এই জগতে আর কেহ নাই। বলছে কেন জানো? যে মানুষটাকে দেখতে হাজার মানুষ যাচ্ছে, সেই মানুষটা তো হাজার মানুষের নয়। যে মানুষটাকে দেখতে হাজার মানুষ যাচ্ছে, সেই মানুষটা তো হচ্ছে আমার মানুষ। তাই আমার মানুষটাকে দেখতে যদি হাজার মানুষ যায়, তাহলে বলো আমার মতো সৌভাগ্যবতী রমণী কি এই জগতে আর কেহ আছে? বাবা, যদি ভগবানকে কেউ ডাকার মতো ডাকতে পারি, তাহলে ভগবান কোনোদিন তার ভক্তকে ভুলে না। মহাপ্রভু এসেছিলেন একদিন বেশি রাতে, এসে দরজায় ধাক্কা দিয়ে বলছি, প্রিয়া, অপ্রিয়া, প্রিয়া, প্রিয়া প্রিয়া বলে যখন ডাকছে, আবার বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর কণ্ঠস্বর শুনতে পেয়ে তিনি ঘুমটা বাড়িয়ে দিয়েছে। আর ঘুমটা বাড়িয়ে দিয়ে দরজা খুলেছে। আর মহাপ্রভু বলছে, বিষ্ণুপ্রিয়া তুমি ঘুমটা খোলো, একটি বারের জন্য আমি তোমার মুখ দর্শন করতে চাই। বলে, অপ্রভু, আমি শুনেছি যদি কেউ সন্ন্যাস নিয়ে চলে যায়, তাহলে সেই পুরুষ যদি কোনো নারীর মুখ দর্শন করে, তাহলে নাকি তার সন্ন্যাস ধর্ম ভঙ্গ হয়ে যায়।
হরি বল হরি বল।
তাই তো প্রভু, আমি সেই জন্য আমার মুখ তোমাকে দর্শন করতে দেব না। বলছি অপ্রিয়া, তাই যদি হয় তবে শোনো, আমি তো জনমের মতো চলে যাব, আর এই জগতে আমি ফিরে আসবো না, তোমার কাছে আসবো না। তবে আমি যাওয়ার আগে তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই প্রিয়া, আমি তো চলে যাব, তা তুমি কি বলতে পারো আমার কাছে যাওয়ার আগে তুমি কি চাও? বলে প্রভু গো, তোমার চরণ তো আমি কখনো সেবা করতে পারলাম না। শোনো, এই জগতের ধন সম্পদ টাকা পয়সা আমি কিছু চাই না, যদি আমাকে দিতে হয় তাহলে তোমার চরণের যে যুগল দুটি পাদুকা আছে, তুমি সেই পাদুকা দুটো আমাকে দিয়ে দাও, আর আমি সেই পাদুকা ঘরে বসে আমি নিত্য তোমার পূজা করব প্রভু, আমি আর কিছু চাই না।
হরি বল হরি বল।
এবার মা যখন মহাপ্রভু বলছে ঠিক আছে তুমি আমার পাদুকাই তো চাও, সেই সময় বিষ্ণুপ্রিয়াকে পাদুকা দান করেছিলেন মহাপ্রভু। তাই তো বলছি, যদি কেউ ডাকার মতো ডাকতে পারে, প্রভু পারে না সেই বৈকুণ্ঠে থাকতে, চলে আসে ভক্তের মাজারে। ভক্ত যেখানে আমার ভগবানও সেখানে। আজকে কুন্তি দেবী বলছে, শোন, তুই তো বলেছিস যে আমি যে জিনিসটা তোর কাছে চাইবো তুই সেই জিনিসটা আজকে আমার সম্মুখে দাঁড় করাবি, এনে হাজির করাবি। তবে শোন, এই জগতের কোনো কিছু চাই না, আমাকে এই মুহূর্তে তুই কৃষ্ণকে এনে দর্শন করানি। তাই
হরি বল হরি বল।
আমা ভীম বলছে, আমা এই জগতের সব থেকে সহজ চাওয়াটা তুমি আজকে আমার কাছে চাইলে কেন মা? কৃষ্ণকে এনে দর্শন করাবো এই আবার কঠিন কাজ নাকি? আমি কৃষ্ণকে এই মুহূর্তে তোমার সম্মুখে এনে দর্শন করাবো। এবং আবার কি করেছে বাবা, ভীমের হাতে যে গদা থাকে সেই গদার ওজন কত? আশি মণ ওজনের গদা। সেটা এবার ভীম কি করেছে, ঘরের ভিতরে গিয়েছে, গিয়ে সেই আশি মণ ওজনের গদাটা বাহির করে এনেছে। এনে এবার তার উঠানে দাঁড়িয়ে ছুড়ে দিয়েছে আকাশের পানে, আর আকাশের পানে দিয়ে সেই কথিত গদার নিচে নিজের মস্তকটা রেখে দিয়ে আজ ভগবানকে ডাকছে, অহে দয়াময়, শুনেছি তুমি নাকি ভক্তের ভগবান,
ভগবান
তুমি নিজ গুণে আমায় একেবারে কৃপা করে দেখা
দেখা দাও, তুমি নিজ গুণে কৃপা
এবার যখন ভীম ডেকেছে বাবা, এমন সময় কৃষ্ণ সবে দ্বারকায় পৌঁছাবি, রুক্মিণী সত্যভামা সবাই দাঁড়িয়ে আছে হাতে জল নিয়ে কৃষ্ণের চরণ ধৌত করবে বলে।
একবারে দেখা দাও।
আরে ঠিক সময়, সেই সময় ভীমের ডাকটা আজ আমার অনাদির আদি গোবিন্দ শুনতে পেলে। শুনতে পেয়ে আজকে রুক্মিণীকে ডেকে ডেকে বলছে, রুক্মিণী আজকে আমার আর চরণ ধোয়ার কাজ নেই, কেননা তুমি শুনতে পাচ্ছ না, ওই যে দ্বিতীয় পাণ্ডবী ভীম আজ নিজের হাতে সংকটের তৈরি করে আজ আমার চরণে শরণাগত হয়েছে।
হরি বল হরি বল।
তাই আমি যে বিপদ ভঞ্জন মধুসূদন, আমাকে যে ভক্তের ডাকে যেতে হবে। তাই আজকে কি করলেন ভগবান এসে সেই ভীমের গদাটা ধরে আজকে বলছে, ভীম তুমি মরো না বন্ধু, তুমি মরো না, তুমি যদি মরো তাহলে ওই দুঃশাসনের উরুভঙ্গ করবে কে, ওই কৌরবদের শাস্তি দেবে কে? আজ ভগবান এসে যখন সেই ভীমের গদাটা ধরলে, সঙ্গে সঙ্গে কুন্তি গিয়ে আজ ভীমের কাছে বলছে, ভীম আমি তো তোর মা, আমি তোর পা ধরতে পারবো না, তোর চরণ ধরতে পারবো না, কিন্তু আমি তোর হাত ধরে বলছি, তোর ভেতরে যে অটুট বিশ্বাস, তোর ভেতরে যে ভক্তি, সেটা যেন সারা জনম অটল থাকে। এবার ভীম গিয়ে ভগবানের চরণে জড়িয়ে ধরে বলছে, প্রভু আজকে তুমি প্রমাণ করে দিলে, যদি তোমার কোনো ভক্ত তোমাকে ডাকার মতো ডাকতে পারে, তাহলে তুমি কখনো সেই ডাক শুনে থাকতে পারো না। তবে শোনো প্রভু, এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে যদি আবার আমাকে এই মানব কুলে পাঠাও, আমি তোমার কাছে একটাই ভিক্ষা চাই। শোনো প্রভু, তোমার চরণে ছাড়া আমায় করো না গো,
ও তোমার চরণ চারা আমারে করো না গো,
তোমার চরণে ছাড়া আমায় করো না গো,
ও তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
শুধু এ জন্মে নয়, প্রতিটা জন্মে জন্মে তোমার চরণে ছাড়া আমায় করো না গো।
ও শুধু জানিবে না, প্রতি জন্মে জন্মে তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে তোমার চরণে ছাড়া আমায় করো না গো।
অশুধ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
তোমার চরণে বড় ভালোবাসি গো, তোমার চরণে ছাড়া আমায় করো না গো।
ও তোমার চরণ বড় বড় ভালোবাসি গো, তোমার চরণ ছাড়া প্রভু করো না গো।
আজ ভীম ভগবানের চরণ জড়িয়ে ধরে বলছে, প্রভু শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমি যেন তোমার চরণ পাই, আমায় তুমি এই আশীর্বাদ করো। তাই ভক্তিভাবে সেই লীলা আমরা আস্বাদন করব। আজকে আমরা যে লীলা আস্বাদন করব, আস্বাদনের বিষয়বস্তু হচ্ছে সবল মিলন। তো সেই সবল মিলন পরিবেশন করতে গিয়ে আমার অনেক অপরাধ হতে পারে। আপনারা নিজ গুণে নিজের সন্তানই জেনে আমায় বৈষ্ণব অপরাধ থেকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এবং তার আগে আমি মায়েদের দিকে লক্ষ্য করে বলছি, আপনারা একটু দুটি বাহু তুলে আমরা করতালি দিই আজকে মহাপ্রভুর সম্মুখে দাঁড়িয়ে আমরা একটু কীর্তন করবো সবাই মিলে। প্রেম সে বলো মহাপ্রভু কি, মহাপ্রভু কি, মহাপ্রভু কি।